গরম গরম লুচি, রুটি বা পরোটা যার সাথেই হোক, এরকম একটা আলুর দমের রেসিপি থাকলে আর কি চাই। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে খুবই সহজে পারফেক্ট একটা আলুর দমের রেসিপি শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে আর অনেক উপকারেও আসবে। এই সিজনে এখন কিন্তু প্রচুর পরিমাণে ছোট আলু পাওয়া যাচ্ছে। আজ আমি আপনাদের সাথে ছোট আলু দিয়ে আলুর দমের রেসিপি শেয়ার করব। আমি এখানে বেশ কিছু আলু নিয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে আলুর উপরের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এইভাবে সবগুলো আলুর খোসা আমি ছাড়িয়ে নিব। আমি আরও একটা ছোলা দেখিয়ে দিচ্ছি। এরকম ছোট আলু দিয়ে আলুর দম রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আমি মাঝে মাঝেই রান্না করি, অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন। তো সবগুলো আলু ছোলা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলে যাচ্ছি পরের স্টেপে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। তেলের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। এখানে দিয়েছি একটার মতো তেজপাতা আর দুইটা দিয়েছি এলাচ। এক চা চামচের মতো দিয়ে দিয়েছি আস্ত পাঁচফোড়ন। এখন এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে তার ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও আস্ত গরম মশলার সাথে ভালো করে একটু ভেজে নিতে হবে। যখন এরকম কিছুটা ব্রাউন কালার চলে আসবে তখন আমি অ্যাড করে দিচ্ছি বাটা মশলা। এখানে জিরা, ধনিয়া আর রসুন আমি একসাথে বেটে নিয়েছি। শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে গুঁড়া মশলাটাও ব্যবহার করতে পারেন। একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে মশলাটাকে ভালো মতো ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে আসলে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়েই হচ্ছে আমি মশলাটাকে কষিয়ে নেব। এখন আমি এর ভিতর আরও অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচের মতো, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ। ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন। নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে মশলাটাকে ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। যখন এরকম উপর দিকে তেলটা ভেসে উঠেছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে, তখন আমি এর ভিতরে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা আলু দিয়ে দিচ্ছি। এখন আলুগুলোকে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। কিছু সময় আলুগুলোকে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে কোনো রকম পানি ছাড়াই ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছু সময় লো হিটে কষিয়ে নিব। এইভাবে এই পর্যায়ে পানি ছাড়াই কষিয়ে নিতে হবে, এটা খেতে তাহলে বেশি টেস্টি হবে। তো কিছু সময় পর আমি একটু ঢাকনা খুলে নিলাম। দেখুন লো হিটে রাখার কারণে কিন্তু আরও অনেকটা পানি এর থেকে বের হয়েছে, যেহেতু নতুন আলু। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে ভালো মতো কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পানিটা একদম শুকিয়ে যাচ্ছে। এখন ঢাকনা খুলে নিয়েছি। আলুটা বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, পানিও বেশ শুকিয়ে গিয়েছে আর আলুটা অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আলুর ভিতর অ্যাড করে দিব পর্যাপ্ত পরিমাণে গরম পানি। এমনভাবে পানিটা দিতে হবে যেন আলুগুলো ঠিকমতো সিদ্ধ হয়ে যায়। এখনও কিন্তু আলুগুলো প্রপারলি সিদ্ধ হয়নি, সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে, তাই আমি একটু পানি দিয়ে দিলাম। ঝোল আর মশলার সাথে আলুগুলোকে ভালো মতো নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। তো আমার কাছে মনে হচ্ছিল আর একটু পানি দিলে ভালো হবে, তাই আমি আরও কিছুটা পানি দিয়ে তারপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করে নিব।
তো আমি প্রায় 7-8 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন পানি অনেকটাই কমিয়ে গিয়েছে আর আলুটাও বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। অবশ্যই আলুর দমে ধনিয়া পাতা কুচিটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে এটা খেতে বেশি টেস্টি হবে। এইভাবে আলুর দম রান্না করলে খেতে কিন্তু বেশ মজার হয়। আপনারা অবশ্যই কিন্তু এভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন। তো আমি আজকের আলুর দমটা পরোটা দিয়ে খাওয়ার জন্য তৈরি করেছিলাম। সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে, সবার কাছে অনেক ভালো লেগেছে। এখন আমি চুলার জালটা অফ করে দিব আর অফ করে দিয়ে আলুর দমগুলোকে একটু সার্ভ করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আলুগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, আবার একদম গলে যায়নি। এরকম আলুর দম খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। ধন্যবাদ সবাইকে।